আমরা ইতিমধ্যে আমি বলে দিয়েছি আজকে আজ সকালেও দশটার দিকে আমি মহারাজের সঙ্গে কথা বলেছি আমরা রেডি আছি সরকার থেকে কারণ কেন আমরা সরকার থেকে নেমে যাবো বা আমাদের সমর্থন প্রত্যাহার করবো এটা মোটামুটি সমর্থ আমরা রেডি হয়ে গেছে এবং আমাদের মাননীয় যে এমপি সিং দেবী উনিও সমর্থন মানে বিজেপি থেকে রিজাইন দেওয়ার জন্য উনি তৈরি হয়ে গেছেন আমরা মোটামুটি রেডি এবং সম্ভবত যদি আমাদের ইয়ে হয় এই জুলাইয়ের বিশ তারিখের ভিতরে হয়তো দিল্লিতে উচ্চ পর্যায়ে আমাদের একটা মিটিং হওয়ার সম্ভাবনা বেশি আছে আর মহারাজের সঙ্গে আমি নয় তারিখে দিল্লি চলে যাচ্ছি তারপরে এক বছর এখানে সরকারের সঙ্গে আমরা ত্রিপাক্ষিক চুক্তির পরে আমরা ইয়ে করেছি কথা বলেছি অনেকবার মিটিং হয়েছে জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের মিটিং আমি নিজেও গিয়েছি করবো করছে না যে ইয়ে হচ্ছে এখানে তো কিছু করছে না আমরা বারবার মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেছি বিভিন্ন বিষয়ে কিন্তু কিছুই হচ্ছে না তাহলে আপনি সরকারের থাকার কি অর্থ আছে আপনারা বলুন ক্রিপেটি ছুটি এক বছর হয়ে গেল বেশি ইলেকশন হইতেছে না এখানে ওয়ান টোয়েন্টি ফাইভ এমেন্ডমেন্ট বিল করে এডিসির হাতে ক্ষমতা পাঠানোর কথা দেওয়ার কথা এটা আমার কথা না দুই হাজার আঠারো এবং দুই হাজার তেইশের বিধানসভার যে নির্বাচনের যে ম্যানিফেস্টো বিজেপির ম্যানিফেস্টো সেখানে আছে সেটা আজকে সংসদে তুলে তার বিল পাস করছেন এটা শুধু করার জন্য না ওয়ান টোয়েন্টি ফাইভ এমেন্ডমেন্ট বিলটা দশটা এডিসি ওইটা উত্তর পূর্বাঞ্চলের দশটা এডিসির জন্য এটাও তো করছে না আমাদের কাউন্সিলে দুইটাই আছে ভ্যাকেন্সি আছে এটা বাই ইলেকশন হচ্ছে না তাহলে এই সরকারের অধীনে থাকা বা তাদেরকে সমর্থন করা আমাদের আর কি প্রয়োজন আছে আমরা সেই আমরা লাস্ট মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আমরা দেখা করবো কারণ যেহেতু আমাদের অ্যালায়েন্সটা আমাদের ইয়েটা দিল্লির সঙ্গে হয়েছে সেখানে আমরা কথা বলবো তারপরে আমরা মোটামুটি সমর্থন প্রত্যাহার করার দিকে আমরা মোটামুটি তৈরি হয়ে নিচ্ছি আমাদের সবাই তেরো জন

আমাদের মোটামুটি আমরা ওই দিকে চলে आगाচ্ছি আপনারা দেখছেন আমাদের কিছু দিনে রাজনৈতিক পরিস্থিতিটা কোন দিকে গো আমি তো রেগুলার বলে যাচ্ছি এই সরকার সঙ্গে থাকার প্রয়োজন নেই আমাদের আপনাদের দল সুকুমার সমর্থন দিয়েছেন একটা সমর্থন আছে ওনার সমর্থন আমরা বলছি আমরা তো সমর্থন নিতে বলছি Moraes নিজে তো বলছেন আমরা কেন সমর্থন করব এক বছর আমরা দেখেছি আমরা বিরোধী দল থেকে আমরা ছেড়ে সরকারের সঙ্গে এসেছি আমাদের প্রতিশ্রুতি দিয়েছে আমাদেরকে আমাদের যে অধিকার ল্যান্ড রাইটস এর কথা পলিটিক্যাল রাইটস এর কথা বলা হয়েছে চুক্তিতে কি আছে এটা কথা আছে কিছু তো করছে না তাহলে এই সরকারের অধীনে আমরা কেন থাকবো আজকে আমাদের দুইজন তিনজন ক্যাবিনেট মিনিস্টার হওয়ার কথা দুইজনে তো আমাদেরকে একজন প্রতিমন্ত্রী আর একজনকে তো ক্যাবিনেট মিনিস্টার করে রাখছে সমগ্র অনুষ্ঠানে কি এই জন্য জানেন আপনারা না শপথ গ্রহণে বিভিন্ন মিনিস্টার অনেক অনেক বিভিন্ন এসেছিলো কিন্তু শপথ গ্রহণের যে মিনিস্টারতে সম্প্রাসন যে করা হচ্ছে সেটা যদি আপনার সবার সঙ্গে আলোচনা করে যদি করতো তাহলে সবাই সন্তুষ্ট হয়তো কিন্তু আমাদের একটা সরকারের শরিক দল হিসেবে আমাদের সঙ্গে তো আলোচনা করেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে দিয়ে রাত্রে ওয়েস্ট ওয়েস্ট ডিস্ট্রিক্টের ডেম রাত্রে ওনাকে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠিয়েছে সারান ঐতিহ্য আমি মহারাজার সঙ্গে সারান কথা বলেছি এখনো উনি জানতে পারেন নাই যে ত্রিপুর মন্ত্রী সভা সম্প্রসারণ হচ্ছে আমি বললাম আমাকে কাপ দিয়েছে যে এরকম আমি তো আর এখনো জানতে পারিনি বলছেন যেহেতু না রে রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে দিদিকে আর কত চাপ দেব বল দিদি আমার জন্য অনেক কিছু করেছে আর না এই তোর সাথে পরে কথা বলছি রাখছি দেখ তো পছন্দ হয়েছে কি না চল ড্রেসিং টেবিলে চল দিদি তুই পছন্দ হয়েছে তুই নিজে বিয়ে করলি না আমায় লেখা পড়া শেখালি আজ বিয়ে দিচ্ছিস মা বাবার কোনো অভাব রাখিসনি আজ এভাবে সাজাচ্ছিস কেন কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে তোকে কি সুন্দর লাগছে জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব বিয়ের গয়নার প্যাকেজ মাত্র এক লক্ষ টাকা থেকে শুরু প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্ত ভট্টাচার্য জ্যোতিষশাস্ত্রী কলকাতা অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন রাধাকৃষ্ণ জুয়েলারি উষা বাজার আগরতলা ধর্মনগর এবং বিলনী